क्या गंदी नहीं, बहुत अच्छी लग रही है।
बहुत गंदी लग रही है।
रख सकती हो क्या? Thank you. কত আছে ওটিপি? हाँ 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 हाँ, दिक्कत नहीं है ना क्या?
প্লাগিং? না না, হুম,
ठीक है ठीक है, कोई बात।
হ্যালো, রয়্যাল প্যালেস এসে গেছেন?
হ্যাঁ চলে এসছি। হ্যাঁ রয়্যাল প্যালেসের সামনে দাঁড়িয়ে আছি।
ওর অপোজিটের যে গলিটা আছে না, ভেতরে ঢুকে যান।
হ্যাঁ গলি কতটা যেতে হবে? অনেকটা যেতে হবে নাকি?
না না, একটু সোজা আসুন, চার মাথা মোড় আসবে, ওই দিকেই দাঁড়িয়ে যাবেন।
ঠিক আছে, আপনার রাইট সাইডে আছে। আপনার লোকেশন পিছনে দেখাচ্ছে।
তো hello everyone, welcome to my channel SR ride ব্লগে জানাই সবাইকে সুস্বাগতম। তো আশা করি ভালো আছো তোমরা সবাই। ভাই এখন ঘড়ি কাটা কটা, সো এখন বাজে হচ্ছে ভাই পুরো 11:30 হয়ে গেছে। তো 11:30 আমি কাজ করছি আজকে ভোর 3টে থেকে এখন বাজে 11:30, মানে 8.5 ঘন্টা কাজ করছি। সো কী কাজ, আমি যে কাজ রোজ করি র্যাপিডো ওলা উবের মাধ্যমে আর্নিং করে সেটাই আপনাদেরকে দেখাই। তো আজকে 8.5 ঘন্টা কত টাকা আর্নিং করেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো চলো ভাই ভিডিওটি শুরু করি, শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো জানি না ছবিটা কেমন আসছে, কারণ রোদ্দুর এত আসছে না ভাই, মানে মেজাজ গরম হয়ে যাচ্ছে, খুব গরম হচ্ছে। জ্যাকেটটা পরে আছি, তো জ্যাকেটটাও খুলে ফেলবো, বাড়ি যাবো এখন। তো চলো ভাই দেখি আজকে কত টাকা আর্নিং করলাম। তো ভিডিও শেষ পর্যন্ত দেখলেই আপনারা জানতে পারবেন। তো চলো দেখা হবে, কথা হবে, গল্প হবে মোটো ব্লগে। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। তো চলো ভাই শুরু করা যাক আজকের ভিডিও।
তো আশা করি ভালো আছো তোমরা সবাই। তো ভাই আমি আছি অনেকটাই ভালো। আর আজকে বার হয়ে পড়েছি কোথায়, যে কাজ আমি করি রোজ র্যাপিডো ওলা উবেরের মাধ্যমে আর্নিং করে সেটা আপনাদের সামনে তুলে ধরি। তো চলো ভাই আজকে একটা ফার্স্ট রাইড নিয়েছি। এখন আছি আমি বিষ্ণুপুর, এই যে দেখতে পাচ্ছেন স্যার রমেশ স্কুল আছে, টার্নিংটা নিলাম। তো একটা রাইড নিয়েছি, এখন ঘড়ি কাঁটা দেখে নাও। আজকে এখন ঘড়ি কাঁটা হচ্ছে 3:23, আর তারিখটা হচ্ছে 2 ডিসেম্বর, সম্ভবত আজকে মঙ্গলবার। তো ফার্স্ট রাইড একটা নিয়েছি, মানে লাভাটিতে আস্তে আস্তে যখন লাভাটি বসে চা খাচ্ছিলাম তখনই দেখি রাইডটা ঢুকলো। 2 কিলোমিটার পিক আপ ছিল, অলরেডি আমি চলে এসেছি 1.5 কিলোমিটার, 500 মিটার বাকি আছে। সো চলো ভাই আজকের দিনটা শেয়ার করবো আপনাদের সাথে, কত টাকা আর্নিং করি, কোথায় কোথায় যাই, আর কোন রাইডে কত নিচ্ছি, আর এই রাইডে বা কত দেবে সেটা ড্রপ লোকেশনে যাওয়ার পরে আপনাদের দেখাবো। 95 পড়ে নিন। কেন? হ্যাঁ এটা ক্যামেরা, আমার ক্যামেরা। কেন রেকর্ড হলে কি সমস্যা আছে?
আচ্ছা আচ্ছা, করবেন না অনলাইন, এই যা দিয়েছেন হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। ফাইনালি আজকের প্রথম রাইড 150 টাকায় কমপ্লিট হলো। মাত্র 9 কিলোমিটার আসলাম। কত, 9 কিলোমিটার তো? হ্যাঁ 9 কিলোমিটারই হবে। ফাইনালি আজকের দিনে 2 নম্বর রাইড পেয়ে গেছি। আর আমি যে কাস্টমারকে নামিয়েছিলাম ভাই, ওখান থেকেই কাস্টমার যাবে, মানে আমি একটু আগের দিকে চলে এসেছিলাম 300-400 মিটার মতো। সো পিক আপ আছে ভাই আমার 500 মিটার পিক আপ ছিল, অলরেডি 100 মিটার চলে এসেছি, তো আর 400 মিটার বাকি আছে। তো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে পিক আপ করি। অ্যান্ড যাবে কোথায়? যাবে হচ্ছে ভাই শ্যামবাজার। তো 10 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখিয়েছে। তো কাস্টমারকে কল করলাম, তো বললো যেটা ফেয়ার আছে তার থেকে 50 টাকা এক্সট্রা দেবে। চলো দেখি ভাই, 50 টাকা এক্সট্রা দেবে বললো কাস্টমার। তো কাস্টমারকে পিক আপ করি আর নিয়ে চলে যাই কোথায়? শ্যামবাজার তালা। হ্যাঁ চলে এসছি।
রয়্যাল প্যালেস এসে গেছেন?
কি?
সামনে এসে গেছেন?
হ্যাঁ রয়্যাল প্যালেসের সামনে দাঁড়িয়ে আছে।
ওর অপোজিটের যে গলিটা আছে না, ওর ভেতরে ঢুকে যান।
হ্যাঁ গলি কতটা যেতে হবে?
চার মাথা মোড় আসবে, ওইদিকেই দাঁড়িয়ে যাবেন।
অনেকটা যেতে হবে নাকি?
না না, একটু সোজা আসুন, চার মাথা মোড় আসবে, ওইদিকেই দাঁড়িয়ে যাবেন।
ঠিক আছে।
0265।
0265। সো চলো এখান থেকে 9.8 কিলোমিটার দেখাচ্ছে, যেতে সময় লাগবে মাত্র 18 মিনিট। তো कितना किया दादा? कितना कितना किया? ও 150, ঠিক है ঠিক है। সো চলো ফাইনালি আজকের দিনে 3 নম্বর রাইড নিয়ে নিলাম। আর কথাটা হচ্ছে যে ভাই এটাই, এতক্ষণ ওয়েট করেছি কোনো বুকিং পাই না, এখন টুকটাক দুটো একটা বেজে যাচ্ছে, মানে প্রতিদিনই এরকমই হয়, বুকিং নেওয়ার পরে বুকিং পাওয়া যায়। প্রায় আধ ঘন্টা 30 থেকে 35 মিনিট আমি ওয়েট করেছি, এখানে কোনো রাইড পাইনি। সো ফাইনালি এখন একটা রাইড নিয়েছি, আর যাবে হচ্ছে সেক্টর 5, সম্ভবত ইনি যাবে, হাত দেখাচ্ছে। র্যাপিডো আছে তো? 44
443।
চলো ভাই 9.1 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, এখান থেকে যেতে সময় লাগবে মাত্র 18 মিনিট দেখাচ্ছে, বাট অত সময় লাগবে বলে তো মনে হয় না আমার যেতে।
আপনার ফেয়ার এত কম দেখাচ্ছে,
হ্যাঁ, আমার ওয়ালেটে টাকা ছিল।
ওয়ালেটে ছিল? আচ্ছা আচ্ছা,
আপনার কাছে হবে 5 টাকা হবে কিছু?
5 টাকা? হ্যাঁ অবশ্যই হয়ে যাবে।
5 টাকা দিয়ে দিন তাহলে, কিচ্ছু নেই।
চা খাবেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই 5 টাকায় 6 টাকাই আছে।
ঠিক আছে, thank you.
Welcome. আচ্ছা ম্যাডাম, আমি ব্লগিং করি কাজের বিষয় নিয়ে আর কি, ফেসবুক ইউটিউবে আপলোড করি। আপনার ক্লিপটা রাখলে অসুবিধা নেই তো? Thank you. 4 number ride finally পেয়ে গেলাম, কিছুক্ষণ ওয়েট করতে হলো। বাই the way রাইডটা খুব একটা বড় নয়, ছোটো রাইড আছে, মানে কেষ্টপুর সেক্টর 5 থেকে কেষ্টপুর যাবে। যেহেতু র্যাপিডো রাইডটা নিয়েছি আমি এক্স্যাক্ট ফেয়ার দেখতে পাইনি, সো জানি না কত কি দেখিয়েছে কাস্টমারকে। তো চলো ভাই, কাস্টমারের লোকেশানটা এখানেই দেখাচ্ছে, কিন্তু আছে কোথায় সেটাই তো হলো দেখার বিষয়। কত আছে ওটিপি?
হ্যাঁ হ্যাঁ, 1742।
কেষ্টপুর আছে না?
হ্যাঁ।
চলো ভাই, 3 देव।
প্লাগিং।
हाँ हाँ हाँ, दिक्कत नहीं है ना?
না না।
चला गया, ठीक ठीक है।
হুম, চলো।
ফাইনালি আজকের দিনের 5 নম্বর রাইডটাও পেয়ে গেছি। কোথায় যাবে? যাবে হচ্ছে ভাই নিউ টাউন 18 তলা কেষ্টপুর থেকে। তো উবেরে দেখালো 6.4 কিলোমিটার ড্রপ, আর ফেয়ার দেখেছিল 66। চলো দেখি কাস্টমারের কত দেখায় কনফার্মলি ফাইনাল, ওখানে যাওয়ার পরে জানতে পারছি। কত আছে দাদা ওটিপি? ওটিপি কত আছে?
2845।
বসুন। চলো ভাই, এখান থেকে 5.3 দেখাচ্ছিল, প্রথম দেখিয়েছিল 6.6, এখন দেখছি 5.3, মানে এটা ভিতর দিয়ে দেখাচ্ছে এখন। সো আবার র্যাপিডো এসছে, র্যাপিডো তো অফ করা হয়নি। তো চলো ভাই দেখি ঝটপট করে কাস্টমারকে 5.3 কিলোমিটার ড্রপ করে যেতে সময় লাগবে মাত্র 13 মিনিট। ঠিক। চলো ভাই, ফাইনালি আজকের দিনে 7 নম্বর রাইড পেয়ে গেছি। তো বিষয়টা হচ্ছে 6 নম্বর রাইডটা কমপ্লিট করেছি, একটা ছোট রাইড ছিল বলে আর কি ক্যামেরাটা অন করিনি। কারণটা হলো ভাই, ওই যে রাইডটা কমপ্লিট করেছি 40 টাকার রাইড ছিল, ছোট রাইড, 2 কিলোমিটার, কাস্টমারকে 2.5 কিলোমিটার নিয়ে এসেছিলাম। তো চলো দেখে আজকের দিনে 7 নম্বর রাইড কমপ্লিট করি, তারপরে মানে পিক আপ করি আগে, তারপরে ড্রপ করবো। আর কত কি ফেয়ার দেখায় না দেখায় সেটা ওখানে গিয়ে আপনাদের দেখাবো। তো আমি এখন আছি কোথায় দেখতে পাচ্ছি, এটা যাত্রাগাছি ব্রিজ। সো ব্রিজ থেকে নেমেই দেখতে পাচ্ছি ডান সাইডে লোকেশন আছে।
ভগাত করে শুধু কলকে দিলে হয়ে যাবে। ওরা এসব গাজাব ওরা গাজাব লোক, এসব কোথায় থাকে তা কি জানি, আগে পিছু দেখে না, ভগাত করে থুতু ফেলে দিয়েছে। গায়ে পড়লে দেখিয়ে দিতাম কান সবটা চড় মেরে। 57। হ্যালো ভাই, ফাইনালি আজকে দিনে 7 নম্বরের পিক আপ ড্রপ ডিস্টেন্স আছে কত? 5.1 কিলোমিটার। তো চলো দেখি ভাই, ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি। অনলাইন করবে না ক্যাশ করবে? দেবো। 65 দেখাচ্ছে। ঠিক আছে ভাই, ফাইনালি এখন একটা রাইড নিয়েছি, মানে আজকের 8 নম্বর রাইড। আর রাইডটা আছে ভাই অনেকটাই বড়, কারণটা হলো এটাই, অনেকক্ষণ বসেছিলাম ভাই, কোনো রাইড পাইনি। সো প্রায় এখানে ম্যাক্সিমাম প্রায় 1 ঘন্টা বললেই চলে। বসে থাকার পরে একটা রাইড নিয়েছি, যাবে হচ্ছে বালিগঞ্জ। তো 20 কিলোমিটার রাস্তা ইনড্রাইভে ধরেছি 163 টাকায়। সো কাস্টমারকে বললাম যে দাদা 20 কিলোমিটার রাস্তা আছে, তা বলছে ঠিক আছে 190 করে দেবো। আমি বললাম ওটা পুরোপুরি করে দেবেন, তা বলছে ঠিক আছে। সো আপনার আছে দাদা? আচ্ছা। তো চলো ফাইনালি কাস্টমারকে পিক আপ করে নিয়েছি অ্যান্ড ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে এখান থেকে। ভাই আমি রাইডটা এখনো স্টার্ট করিনি, স্টার্ট রাইড। সো কত কিলোমিটার দেখাচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেই। এখান থেকে দেখাচ্ছে পুরো 20 কিলোমিটার, ঠিক আছে ভাই, 20 কিলোমিটার 200 টাকার রাইড আছে। তো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি। আর এখন তো সেহেতু 8:30 বাজে, 8:40, তার মানে রাস্তায় জ্যামও খারাপ হবে না, মোটামুটি হবে। তো আসার সময় জ্যামটা হয়তো বেশি পাবো আমি। সো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি, তারপরে বালিগঞ্জ থেকে আবার কোথায় পাওয়া যায় দেখবো। চলো ভাই ফাইনালি প্রায় 1 ঘন্টা পরে একটা রাইড পেয়েছি। আর রাইডটার পিক আপটা আছে ভাই অনেক অনেক পিক আপ, প্রায় 1.8 কিলোমিটার এখন পিক আপ আমার এখান থেকে বাকি আছে। আর যাবে হচ্ছে এক্সেস মল। সো চলো ভাই দেখি ঝটপট করে আজকে 8 নম্বর না 9 নম্বর রাইড এটা হবে জানি না, ভুলে গেছি, মানে এত সময় ওয়েট করেছি সব গুলে ফেলেছি। সো আছি কোথায়? আছি তো বললাম আপনাদের বালিগঞ্জ আছি। সো এখান থেকে একটা রাইড পেলাম, চলো দেখি ঝটপট করে কাস্টমারকে পিক আপ করি। জানি না ভাই ক্যাশটা মানে ক্যান্সেল করে দেবে কিনা যেতে যেতে, মানে এতটা পিক আপ লং আছে যে ক্যান্সেল করে দেবে কিনা জানি না, টাইম যা দেখাচ্ছে ভাই, কোন অলি গলির ভিতর দিয়ে দেখাচ্ছে মাইরি। ব্ল্যাক সোয়েটার আছে আপনার, আপনার রাইট সাইডে আছে।
আপনার লোকেশন পিছনে দেখাচ্ছে। কত আছে OTP?
0102।
Access মল আছে তো?
হ্যাঁ,
এক্সেস মল আছে তো? চলো ভাই, ফাইনালি কাস্টমারকে তুলে নিলাম। এখান থেকে 13 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, সময় দেখাচ্ছে ভাই 30 মিনিট। মানে বুঝতেই পারছো অফিস টাইম এখন। বাঁদিক দিয়ে নিয়ে নিচ্ছি না সোজা যাবো? বাঁদিক দিয়ে চলে যাই। অনলাইন করবেন? 138 দেখাচ্ছে। ঠিক আছে। ফাইনালি এটা 13 কিলোমিটার আসলাম, বাট 138 টাকা দেখিয়েছে, কাস্টমার 150 টাকা পে করলো। আজকের 10 নম্বর রাইড কমপ্লিট করবো। 9টা রাইড কমপ্লিট হয়ে গেছে, আর আজকে 10 নম্বর রাইড কমপ্লিট করবো। এক্সেস মলে দাঁড়িয়েছিলাম, এখান থেকে একটা রাইড পেয়েছি, যাবে DLF 2। কত আছে?
602
9।
5602।
ও করে
इसी साइड से घूम के चल।
হুম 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 आप पहन लीजिए, मैं गाड़ी घुमा लेती हूँ। চলো ভাই, ফাইনালি 10 নম্বর রাইডের কাস্টমারকে পিক আপ করে নিচ্ছি। আর ড্রপ ডিস্টেন্স কতটা দেখাচ্ছে এখান থেকে? 4.2 কিলোমিটার, যেতে সময় লাগবে মাত্র 9 মিনিট। তো চলো ভাই, আজকের রাইডটা কমপ্লিট করে আজকের কাজ শেষ করি। হ্যাঁ সিধা যাবো। অনলাইন করবে?
क्या कर दोगे क्या? मेरा ना नेटवर्क नहीं है।
এই রিয়েলমি 1234 1234
ये वाला
34 1234 1234। हाँ 1234।
नहीं हो रहा है भैया।
बैक आ जाइए एक बार।
कनेक्ट हो गया, कनेक्ट हो गया।
हो गया?
स्कैनर दे दीजिए।
नहीं हुआ क्या?
बहुत गंदी लग रही है।
गंदी नहीं, बहुत अच्छी लग रही है। तो रख सकती हो क्या? <laughs> Thank you. চলো ভাই, দেখি এখান থেকে নেক্সট রাইড। এখন নেক্সট রাইড না, সরি, আজকের ভিডিও আজকের ব্লগ এখানেই শেষ করছি। আর আজকে ভাই আর্নিং কত করলাম, আমি তো এটা 50 টাকা ধরে 130 টাকা বলছিলাম, বাট এটা 60 টাকা পে করলো কাস্টমার, মানে 60 টাকায় দেখিয়েছে অ্যাকচুয়ালি। সো এটা কোথায় এসছে? চাপুরিয়া 32 টাকা। ভাই আজকে আর কাজ করবো না, ভালো লাগে না ভাই। তো 140 মানে সরি 140 বেশি না, 1040 টাকা আর্নিং এই পর্যন্ত আমার কমপ্লিট। আজকে আমি 8 ঘন্টা প্লাস কাজ করছি, আর সামথিং 8 ঘন্টা 10 মিনিট 15 মিনিট হবে। তো টোটাল আর্নিং রাইড করেছি আজকে 10টা রাইড করলাম টোটাল, এই লাস্ট রাইড মানে কাস্টমার নামানোর পরে। সো চলো ভাই, এখন 11:20 হয়ে গেছে, বাড়ি যেতে আমার আরও 10 মিনিট লেগে যাবে, মানে 11:30 হিসেবে 8.5 ঘন্টায় কাজ করছি। আর 8.5 ঘন্টা টোটাল আর্নিং করলাম আজকে 1040 টাকা 42 টাকা। তো চলো ভাই, দেখা হবে আবার। এই 1000 টাকা, একটা কথা বলা হয়নি, এই 1000 টাকা কাজ আমরা কখন কোনোদিনও 6 ঘন্টা হয়ে যায়, কোনোদিনও 8 ঘন্টাও লেগে যায়, দেখে নিতে পারছেন। মানে আমি 6 ঘন্টায় আপনাদের দেখিয়েছি, প্লাস আজকে 8 ঘন্টাও লেগেছে। তো এই কাজে সঠিক সময় বলা যায় না, সঠিক আর্নিং সঠিক সব দিনই সমান আর্নিং হয় না। সো চলো ভাই, আজকের ভিডিও আজকের ব্লগ এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। দেখা হবে ভাই নেক্সট ভিডিওতে।